এই মাসের মধ্যে একটি রাত আছে শাহবানের মধ্য রজনী সবে বরাত না ভাই এই সবে বরাত বা মধ্য রজনী এই রজনীতে এই রাতে জেগে এবাদত করা এবং এই দিনে আপনার রোজা রাখা সংক্রান্ত বেশ কিছু হাদিস বর্ণিত হয়েছে এই হাদিসগুলোর প্রায় সবগুলো হাদিসই জয়ীফ এর কোনোটি সহি নয় তবে একটি হাদিস আছে যেটি আল্লামা আলবানি রাহমাতুল্লাহ হাসান বলেছেন অর্থাৎ ভালো জাইফ না আর সেটা হলো যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইন্নাল্লাহা লাইয়াততালু ফী লাইলাতিন নিসফ মিন شعبান ফায়াগফিরু লিজামীআ খলকিহি ইল্লা লি মুশরিক আও মুশরাহিল মধ্য সাবান রাতে যেটা আমরা শবরাত বলি আল্লাহ সুবহানাহু তাআলা বান্দার দিকে দৃষ্টিপাত করেন নজর দেন এবং সব মানুষকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন এই রাতে দুই শ্রেণীর লোক ছাড়া মুশরেক আর হিংসুক বা ঝগড়াটে লোক মানুষের ঝগড়া ফাসাদ করে কারোর সাথে সম্পর্ক ভালো থাকে না অথবা হিংসুটে এই টাইপের লোক এবং মুশরেক এই দুই শ্রেণীর লোক ছাড়া আর সব লোককে আল্লাহ সাধারণ ক্ষমা ঘোষণা করেন এই হাদিসটিকে আল্লামা আল হাসান বলেছেন এই হাদিসের আলোকে সবে বরাত উপলক্ষে আমাদের একটি মাত্র কাজ হতে পারে সেটা হলো আমরা এই রাত উপলক্ষে নিজেদেরকে শির থেকে মুক্ত করার চেষ্টা করব। একটা পরিচ্ছন্নতা অভিযান চালাবো যে আমার বিশ্বাসে কর্মে কাজে শির আছে কিনা শির থেকে নিজেকে পবিত্র করব। তাহলে আমি ওই রাতে ক্ষমার যোগ্যতা অর্জন করব। দ্বিতীয়ত হিংসা আমার ভেতরে আছে কিনা কারোর প্রতি ঝগড়া ফাসাদ করার মানসিকতা আছে কিনা প্রবণতা আছে কিনা তাহলে সেগুলো থেকে তবা করে নিজেকে পরিশন্ন করে নিব আল্লাহ সাদান ক্ষমা পাওয়ার জন্য ঠিক আছে ভাই আর এর বাইরে দিনে রোজা অথবা রাতে রোজা তোই মাসের ব্যাপারে গোটা মাসি বেশিরভাগ সময় রোজা রাখার কথা আছে এটা ভিন্ন কিন্তু স্পেসিফিকলি ওই দিন নির্দিষ্টভাবে ওই দিন রোজা অথবা ওই রাতে এবাদত করার পরে স히 কোনো হাদিস বর্ণিত হয় নাই কথা বুঝা যাচ্ছে ভাই আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করেন শেষ যে পয়েন্টটি বলে আলোচনা এই বিষয় শেষ করব সেটা হলো আমরা আমাদের দেশের বেশিরভাগ মানুষ সবে বরাত মানেই জানে মূলত এটা ভাগ্য নির্ধারণকারী রজনী আমাদের মিডিয়াগুলো সেভাবে সংবাদ প্রচার করে থাকে যে সাবানের মধ্যরাত সবে বরাত মানে কি ওই রাতে কি হয় ভাগ্য ঠিক হয় দেখুন এ বিষয়েও যে হাদিস বর্ণিত হয়েছে সে হাদিস সহি নয় প্রিয় ভাইরা এর বিপরীতে আমি আপনাদেরকে বলবো মেহেরবানি করে বাংলা কোরআন খুলে দেখুন সূরা দুখানের এক থেকে চার নম্বর আয়াত যদি আপনি পড়েন আপনার কাছে স্পষ্ট হয়ে যাবে क्लियर হয়ে যাবে যে ভাগ্য কোনদিন ঠিক হয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ইন্না আনজলনাহু ফী লাইলাতিন মুবারাকাতিন আমি কোরআনকে নাজিল করেছি একটি বরকতময় রাতে কোন শে বরকতময় রাত আল্লাহ এখানে ইশারা বলেছেন ডাইরেক্ট বলেন নাই কোন রাতে নাজিল করেছেন আল্লাহ বলছে একটা বরকতময় রাতে কোরআন নাজিল করেছি এই বরকতময় রাত যে রাত আল্লাহ কোরআন নাজিল করেছেন কোন রাত আল্লাহ কোরআন নাজিল কদরে প্রমাণ আল্লাহ কোরআনেই বলছেন অন্য আয়াতে অন্য জায়গায় বলেছেন ইন্না আংজালনাহু ফি লাইলাতিল কদর আল্লাহই বলেছেন যে তিনি লাইলাতুল কদরে কোরআন নাজিল করেছেন আর এই আয়াতে তিনি বলছেন ইঙ্গিত করে যে আমি একটি বরকতময় রাতে কোরআন নাজিল করেছিলাম আর সেটা অন্য জায়গায় বলেছেন লাইলাতুল কদরে তাহলে এখানে বরকতময় রাত বলতে কোন রাতকে বোঝানো হয়েছে এটা বোঝা যাচ্ছে কি যাচ্ছে না পরিষ্কার ভাবে এর পরবর্তী এক আল্লাহ সামতলা বলেন ফিহা ইউফরাক কুল্ল আমরিন হাকিম সেই রাতেই সব গুরুত্বপূর্ণ বিষয়গুলো নির্ধারণ করা হয়ে থাকে ফয়সালা করা হয়ে থাকে তাহলে বোঝা গেল ভাগ্য ঠিক হয় কোন রাতে যে রাতে কোরআন নাজিল হয়েছিল অর্থাৎ লাইলাতুল কদরে আর আমরা সবাই হুমড়ি খেয়ে পড়ি কোন রাতে সবে বড়াতে। অতএব সবে বরাত উপলক্ষে এবাদত অথবা নফল সিয়াম এটি সহিদ দরা সাবেত নয় তবে এই রাতে আল্লাহ আমাদেরকে মাফ করেন বলে সাধারণ ক্ষমা করেন বলে হাদিস হাদিস থেকে থেকে যায় একটি হাসান স্তরের সেই হিসাবে নিজেকে শির থেকে এবং হিংসা থেকে থেকে মুক্ত করার অভিযান নিজের জন্য চালাতে হবে চেষ্টা করতে হবে ঠিক আছে না ভাই আর সবচেয়ে বড় চেষ্টা হবে এই মাস উপলক্ষে বিশেষ কি করা নফা সিয়াম রাখার চেষ্টা করতে হবে আল্লাহমাতালা আমাদের সকলকে সাবান মাসের ফজিলত এবং মর্যাদা বুঝে আমল করার তফিক দান করেন Yeah. <laughs>